আজকের প্রোডাক্টটি টোটালি কাস্টমাইজ এবং এখানে বিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চির একটা কিন্তু কিবোর্ড প্যানেল রয়েছে উইথ কিবোর্ড চ্যানেল, এবং নিচে যেটা বাম পাশে হওয়ার কথা সেটা ডান পাশে ড্রয়ারটি নিচের দিকে দেওয়া আছে। তার কারণ হচ্ছে যে উপরের দিকে যাতে সিপিইউটা রাখতে পারে। এখানে উনিশ ইঞ্চি বাই বারো ইঞ্চির একটা সিপিইউ রাখার জায়গা আছে এবং পাশে যে জায়গাটা আছে এটা হচ্ছে বিশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি একটা জায়গা, নিচে ফাঁকা একটা জায়গা আছে যেখানে অনেক কিছু রাখা যাবে, সিপিইউ রাখা যাবে। এবং যদি এই কিবোর্ড প্যানেলটা আবার খুলে রাখা হয় তাহলে কিন্তু এই জায়গায় বিশ ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি জায়গা পেয়ে যাবে। প্রোডাক্টের পেছনে কিন্তু আমরা এই যে ছয় ইঞ্চির একটি বোর্ড লাগিয়ে দিয়েছি, যদি কখনো কিবোর্ড প্যানেল খুলে রাখে তাও কিন্তু অসুবিধা নাই, বাট যদি কিবোর্ড প্যানেল না থাকে কিবোর্ড প্যানেল লাগিয়ে দিলেও যেন কোনো অসুবিধা না হয়। এটা এমন একটি প্রোডাক্ট যে যে কোনো সময় চাইলে কিন্তু কাস্টমাইজ করা যাবে, যেমন মাঝখানের ফাঁকা জায়গাতে চাইলেই কিন্তু যে কোনো সময় একটি সেলফ লাগিয়ে নেওয়া সম্ভব। এটা হচ্ছে একটি ছত্রিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি অর্থাৎ তিন ফিট বাই দুই feet computer table full customize. আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সাথে আছে আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay. দর্শক, আজকের ভিডিওতে আমার ফেভারিট কালার শান্তিক কালারের একটি কাস্টমাইজ ছোট কম্পিউটার টেবিল। ছোট বললে ভুল হবে, এটা তো তিন ফিট, তিন ফিট আবার ছোট কেমন হয়? বিশেষ করে এটাতে কোনো ড্রয়ার এক্সট্রা ক্যাবিনেট এগুলো নাই, that's why এটাকে বলা হচ্ছে সিম্পল, অর্থাৎ বড় সিম্পল একটা কম্পিউটার টেবিলের কাস্টমাইজ কম্পিউটার টেবিলের রিভিউ করবো। এবং প্রথমে বলেছি কালারটি আমার ফেভারিট শান্তিক কালার, আমি জানি আপনাদের অনেকেরই এটা ফেভারিট কালার। আলোর রিফ্লেকশন হচ্ছে মনে হয়, আমি একটু সরাই নেই, এবার মনে হয় ঠিক আছে। তো দর্শক, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি হাইট, মেঝে থেকে টপ পর্যন্ত তিরিশ ইঞ্চি উচ্চতা, যেটা স্ট্যান্ডার্ড, এবং এটা তিন ফিট বাই দুই ফিট, অর্থাৎ তিন ফিট দৈর্ঘ্য এবং দুই ফিট প্রস্থ, যেহেতু টপ উপরে প্রস্থ বলবো। এবং এটাতে বিশ ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল রয়েছে। এবং এই প্রোডাক্টটি যখন অর্ডার করেছিলেন, এটা অর্ডার করেছেন গতকালকে একটা ভিডিওতে আমি ভুল বলেছি, সেটা হবে বসুন্ধরা বা নদ্দা বারিধারা, সেখানে আমি বলেছিলাম যে মগবাজার, যেহেতু মগবাজার থেকে একটা অর্ডার আছে, তো এই জন্য এটা দেখে বলছি। এটা অর্ডার করেছেন মোহাম্মদ সায়েম আকাশ ভাইয়া, উনি ফেনী সদর থেকে অর্ডার করেছেন। শান্টেক কালার, ছত্রিশ চব্বিশ পিসি টেবিল, যেটা দেখতে পাচ্ছেন। আমি ইনভয়েস দেখে বললাম মোহাম্মদ সায়েম আকাশ ভাইয়া ফেনী সদর থেকে অর্ডার করেছেন। আমি জানি ফেনীতে আমার অসংখ্য কাস্টমার রয়েছে, ফ্যান বেজ রয়েছে এবং কাস্টমার রয়েছে। আমি অনেক প্রোডাক্ট ফেনীতে ডেলিভারি করেছি, আমার ঠিক মনে পড়ছে না ঠিক কতগুলো হবে, বাট অনেক। তো দর্শক, এই প্রোডাক্টটি আমাদের যে সাতাশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ যে টেবিলটি আছে, যেটা পঁচিশশো পঞ্চাশ টাকার, এবং তিরিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চিটা আঠাশশো পঞ্চাশ টাকার, সেই রকমটা দেখে এটা অর্ডার করেছেন। এবং উনি জাস্ট আমাকে বলেছিলেন যে বাম পাশের জায়গায়, অর্থাৎ যে বাম পাশে আমরা এই ড্রয়ারটি দেই সেটা ডান পাশে হবে, এবং উনি বাম পাশে পা রাখবেন। তো বাট উনি ওটা ছত্রিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি নেবেন, অর্থাৎ সাতাশ ইঞ্চির জায়গায় বা তিরিশ ইঞ্চির জায়গায় উনি ওটা তিন ফিট পুরোপুরি নেবেন, এবং এদিকে পুরোপুরি চব্বিশ ইঞ্চি, বিশ ইঞ্চির জায়গায় চব্বিশ ইঞ্চি নেবেন। তো আমরা এটাকে একটু বড় করে দিয়েছি এবং বাম পাশে দিয়েছি। তো তারপরে উনি বললেন যে উপরে যেহেতু টপ, এই টপটা ছত্রিশ ইঞ্চি হওয়াতে টপের উপর একটা এক্সট্রা প্রেশার পড়বে কিনা, যেহেতু পাশাপাশি দুটা মনিটর রাখবেন। তখন আমি ওনাকে সাজেস্ট করলাম যে তাহলে মিডিলে যে আমাদের এই যে টপটা এই এই লেগটা থাকে, এটাকে আমরা লেগ বলি, এই লেগটা এটা টপ পর্যন্ত লাগিয়ে দিলে এখানে একটা সাপোর্ট পাচ্ছে, তখন কিন্তু আর কোনো প্রবলেম হচ্ছে না। বাট সেক্ষেত্রে কিন্তু কিবোর্ডটা ছোট হয়ে যাচ্ছে। কিবোর্ড ছোট হলেও এখানে হচ্ছে যথেষ্ট জায়গা আছে, কারণ এটা বিশ ইঞ্চির একটা কিবোর্ড প্যানেল এবং উইথ স্টিল কিবোর্ড চ্যানেল দেখতে পাচ্ছেন। এবং বিশ ইঞ্চির হওয়াতে এখানে কিন্তু অনায়াসে একটা কিবোর্ড রাখা যাবে। পাশাপাশি উপরের টপেও কিন্তু কিবোর্ড রাখা যাবে, মনিটর রেখেও কিন্তু কিবোর্ড রাখার মতো জায়গা আছে। এবং উনি আমাকে বলেছেন সিপিইউটা উপরে রাখবেন, কিন্তু তারপরেও সিপিইউ রাখার জন্য আমরা জায়গা কিন্তু এখানেও করে দিয়েছি। এখানে বারো ইঞ্চি বাই উনিশ ইঞ্চি, সাড়ে উনিশ ইঞ্চির মতো একটা ফাঁকা জায়গা আছে। এখন বলতে পারেন যেহেতু উপরে এই যে কিবোর্ড প্যানেলটা আছে এবং লেগটা টপ পর্যন্ত লাগিয়ে দিলাম, তাহলে এই ড্রয়ারটা কেন উপরে করা হলো না? হ্যাঁ, উপরে ড্রয়ারটা করা হলে ভালোই হতো, বাট নিচের দিকে সেক্ষেত্রে সিপিইউটা থাকতো, ব্যবহার করতে একটু অসুবিধা হতো, যেহেতু পিছনে ছয় ইঞ্চির একটা স্কার্টিং লাগানো আছে। তো এই কারণে আমি যেটা আমি যেটা করেছি সেটা হচ্ছে ড্রয়ারটি আবার এই জায়গায় কিন্তু একটু ফাঁকা থাকে, সেক্ষেত্রে একটু উপরে থাকে, তিন ইঞ্চির মতো উপরে থাকে। তো ওইরকম উপরে দিলে আবার উপরেও হইল না কাজ, নিচেও হইল না কাজ। তার চাইতে ড্রয়ারটা একদম আমরা নিচের বক্সের সাথে সেট করে দিয়েছি এখানে, এবং এখানে বোর্ড চ্যানেল দিয়েছি, একটা চার ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং জিএস ক্যামেল লক, তার উপরে উনিশ ইঞ্চি জায়গা ফাঁকা রেখেছি। আশা করি এই জায়গায় সিপিইউটা খুব সুন্দরভাবে কিন্তু ব্যবহার করতে পারবে এবং সিপিইউটা এখানে রাখতে পারবে, রেখে ইউজ করতে পারবে। তো এই ছিল এটার কাস্টমাইজেশন, যে ডান পাশের জায়গায় বাম পাশে চলে গেছে, সরি বাম পাশের জায়গায় ডান পাশে চলে আসছে, এবং এই তো তিন ফিট বাই চব্বিশ ইঞ্চি করা হয়েছে, আর কিবোর্ড প্যানেলটা উপরে বিশ ইঞ্চির একটা দেওয়া আছে। তো দর্শক, এটা হচ্ছে ষোলো M M thickness, sixteen M M thickness, A grade super কোম্পানির শান্তিক কালার মেলামাইন বোর্ডে তৈরি করা, with zero point five M M black colour E D G band, এবং এটা আহমেদ কোম্পানির। এবং এই প্রোডাক্টটির যিনি অর্ডার করেছেন উনি ফেনী সদর থেকে অর্ডার করেছেন, মোহাম্মদ সাইম আকাশ ভাইয়া। অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রোডাক্টটি অর্ডার করার জন্য। আরেকটা বিষয় যেটা আমি এই ভিডিওতে বলতে দিতে চাই সেটা হচ্ছে যে কিবোর্ড প্যানেল থাক বা না থাক, পিছনে কিন্তু আমরা এই যে ছয় ইঞ্চি স্কার্টিংটা দিয়েই দিই, সেটা যদি ওরকম ড্রয়ার থাকে তাও দিই, না থাকে পুরোপুরিটা টানা দিয়ে দিই, ভবিষ্যতে কিবোর্ড প্যানেলটা যেন লাগিয়ে নিলে সামনে থেকে ফাঁকা না দেখা যায় সেই জন্য। তো যাই হোক, এটা আপনারা বলতে পারেন যে এত সহজে নড়াচড়া করতেছেন কেমন, এটা কিন্তু ওয়েট আছে, তারপরেও এটার নিচে স্ট্রং কোয়ালিটির কিন্তু পিন পাওয়া না, ক্যাপসুল পাওয়া লাগানো আছে, যেটা দুটা করে স্ক্রু দিয়ে থ্রি ফোর স্ক্রু দিয়ে আটকাতে হয়। ওকে, এবং এই প্রোডাক্টটির দাম হচ্ছে তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা, এবং এটা ডেলিভারি চার্জ ফেনী সদরে পাঁচশো পঞ্চাশ টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস পর্যন্ত যাবে, সেখানে এসে এটা যিনি ওনার উনি এটা নিয়ে যাবেন তিন হাজার আটশো টাকা দিয়ে। এবং এইভাবেই কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রতিটি প্রোডাক্ট, not only table, সব প্রোডাক্ট, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, cash table, office table, conference table, অর্থাৎ মেলামাইন বোর্ড দিয়ে যা কিছু বানানো যায়, খাট, wardrobe, chest of drawer, cabinet, book shelf, corner, everything আমাদের কাছে আপনারা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন অথবা রেডিমেড প্রোডাক্টও নিতে পারবেন। নিচে বাম দিকে দেখুন কল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই দুটি নাম্বারে যোগাযোগ করে কল নাম্বারে কল করে কথা বলতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। যদি হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পান তাহলে কল করে একটু আমাকে রিমাইন্ড করে দেবেন, আমি অ্যান্সার দিয়ে দিব। আর এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে জয়পুরহাট সদর মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান ঢাকা ফার্নিচার বাজারে। আমাদের একটাই শাখা, একটাই ব্রাঞ্চ, জয়পুরহাট সদর জামালগঞ্জ রোডে। এবং আপনারা এই চ্যানেলের মাধ্যমে যারা আমার ভিডিওগুলো দেখছেন, পছন্দ করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো লাগছে এবং আপনাদের উৎসাহ পেলে আমি এভাবে ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি চালিয়ে যাব এবং আপনাদেরকে আপডেট দিতে থাকবো এই মেলামাইন বোর্ড সম্পর্কে। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে একটি ফলো দিবেন এবং লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সকলের সুস্থতা কামনা করছি এবং বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই। দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটি কথা, যদি কোনো কিছু মিস করে যাই এটা বলতে, ইদানিং এত প্রেশার আমার যে অ্যাকচুয়ালি মানে অনেক কথা বলতে হয়তো দেখা যাচ্ছে, যেমন সেদিন ভুল করেছিলাম বসুন্ধরা বারিধারার প্রোডাক্টটি মগবাজার বলে দিয়েছি। তো কোনো কিছু বলতে যদি মিস করে যাই তাহলে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি কমেন্ট বক্সে সেগুলোর অ্যান্সার দিয়ে দিব। আর প্রোডাক্টের দাম তো বলেছি তিন হাজার আটশো টাকা। আপনারা কাস্টমাইজ করে এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। একই রকম দেখতে, কোয়ালিটি অনুযায়ী কিন্তু কম বেশি হতে পারে। আর একবার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।